কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত প্রাথমিকভাবে এই যে দশ থেকে এগারোটি দিন আছে, এই সময়ে কুম্ভ রাশির মানুষরা কোনো একজন অথবা একের অধিক পার্টিকুলার ব্যক্তির উপরে ক্রুদ্ধ হয়ে থাকতে লক্ষ্য করা যাবে। ক্রোধ থাকবে আপনার, কোনো মানুষের উপর আপনি রাগান্বিত হয়ে থাকবেন। এই ব্যক্তিটি আপনার হাজবেন্ড, ওয়াইফ, সন্তান, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, অফিসের সহকর্মী, বস, শিক্ষক, ছাত্র, আপনার ড্রাইভার, দারোয়ান, যে কেউ হতে পারে যার সাথে আপনার কোনো একটি বিশেষ বিষয়ে মতের মিল হবে না এবং আপনি তার উপরে কোনো একটি কারণে অতিরিক্ত ক্রোধে রাগান্বিত হয়ে থাকবেন। রাহুর প্রভাবে এ সময় অসংখ্য কুম্ভ রাশির মানুষরা তাদের সহজাত অভ্যাসের বাইরে গিয়ে কাউকে গালিগালাজ করা, চড়থাপ্পড় মারা অথবা এমন কিছু বলা যা সেই ব্যক্তিকে চরমভাবে মানসিক অথবা শারীরিক আঘাত করবে। সাধারণত কুম্ভ রাশির মানুষরা গালিগালাজ করা, কাউকে মারা, মারধর করা এসব কাজ সহজে করে না, কিন্তু এ সময় এতটাই আপনার ক্রোধ বেড়ে যাবে আপনি চড়থাপ্পড় গালিগালাজ করতে পারেন, চড়থাপ্পড় মারতে পারেন, অথবা এমন কিছু আপনি বলে ফেলবেন যা আপনার স্বভাবে নেই, কিন্তু এই সময় এতটাই আপনি ক্রোধান্বিত হয়ে যাবেন, এতটাই আপনি রাগান্বিত হয়ে যাবেন যে আপনি হয়তো এমন কিছু বলে ফেলবেন একটা মানুষের খুবই সেন্সিটিভ জায়গায় আপনি আঘাত করে বসতে পারেন। এটি সবার ক্ষেত্রে বলছি না, বেশ কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে আমি এমনটি লক্ষ্য করছি। কিছু ক্ষেত্রে ইতিমধ্যে এই বিষয়টি বেশ কিছু কুম্ভ রাশির মানুষরা বাস্তবে ঘটিয়েছেন, এমনটিও লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে যে এক একজনের ব্যক্তিগত বার্থ চার্টের উপর নির্ভর করে, তাই কারো কিছুটা আগে হবে, কারো কিছুটা পরে হবে। তবে আমি দেখছি যে এভারেজ পিপল এই পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে এপ্রিল মাসে এমনটি ঘটার সম্ভাবনা অত্যন্ত বেশি। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে যে আপনি ক্রোধান্বিত হয়ে, রাগান্বিত হয়ে কাউকে এমন কিছু বলবেন, এমন কিছু করবেন বা গায়ে হাত তুলতে পারেন যা তাকে চরমভাবে আঘাত করবে, মানসিকভাবে আঘাত করবে, শারীরিকভাবেও আঘাত করবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, লম্বা সময় ধরে কুম্ভ রাশিদের উপরে যে ধরনের অন্যায় অন্যায্য হয়ে আসছিল তার প্রতিবাদ স্বরূপ আপনাকে এই কাজটি করতে লক্ষ্য করা যাবে যে আপনি একটা প্রতিবাদী হয়ে উঠবেন, যে আপনার সাথে যা অন্যায় করেছে বা অন্যায্য করেছে তার প্রতিবাদ স্বরূপ এরকমটি হবে। হ্যাঁ, কিছুটা এক্সট্রা বা অনেকটাই আপনি এক্সট্রা করে ফেলতে পারেন, তবে আমি দেখছি যে এটি অনেক দিন ধরে সহ্য করে থাকা বিষয়টি এ সময় বিস্ফোরিত হবে। তবে এ ধরনের কাজ করার পর বেশিরভাগ কুম্ভ রাশিদেরকে জীবনকে নাড়িয়ে দেওয়ার মতো কিছু ঘটনা ঘটবে। এমন হতে পারে এই ব্যক্তিটি আপনার কাছে থেকে চলে গেল বা আইনি কোনো জটিলতায় পড়তে পার পড়ে যেতে পারেন, অথবা আপনার নামে প্রচন্ড রকমের সবাই বদনাম করা শুরু করলো, যাই হোক না কেন, বিষয়টি প্রচণ্ডভাবে কুম্ভ রাশিদেরকে নাড়িয়ে দিবে। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, যে ব্যক্তিটি অথবা ব্যক্তিগুলোর সাথে আপনার সমস্যা চলছিল তারা কুম্ভ রাশিদের খুবই কাছের মানুষ এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কারো হয়তো ভাই বোন, কারো হয়তো হাজব্যান্ড ওয়াইফ, কারো হয়তো নিজের সন্তান বা মা বাবা বা খুবই ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। বাট আমি দেখছি যাদের সাথে একজন হতে পারে, একের অধিক হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে বা যে কেউ হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে। আমি দেখছি যে এই মানুষটি বা মানুষগুলো আপনার খুব কাছের মানুষ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। অন্যদিকে কুম্ভ রাশিদেরকে মাসের এই সময়ে সূর্যের প্রভাবে কেউ একজন সহযোগিতা করতে এগিয়ে আসবে। আপনি কোণঠাসা হয়ে পড়লেন, আইনি জটিলতায় পড়ে গেলেন, বা সবাই আপনাকে হেয় করা বা এক ঘরে করে দিল, বা সবাই আপনাকে অ্যাটাক করলো, অ্যাটাক বলতে আপনাকে হয়তো বা ফ্যামিলির সবাই আপনাকে ব্লেম দেওয়া শুরু করলো, তখনই আপনি দেখবেন যে কোনো একজন ব্যক্তি আপনাকে এই সময় সাহায্য করতে এগিয়ে আসবে। এই ব্যক্তিটি আপনার বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করার জন্য সে নিজে থেকেই সাহায্য করবে। তার বুদ্ধির তীক্ষ্ণতা দিয়ে সে অনেক সমস্যা থেকে আপনাকে বের করে আনতে সহযোগিতা করবে। বেশিরভাগ ক্ষেত্রে এই মানুষটি আপনার কোনো বন্ধু হতে পারে, কোনো আধ্যাত্মিক গুরু, জ্যোতিষী বা আধ্যাত্মিক গুরু, ধর্মগুরু হতে পারে, অথবা সহকর্মী, সহপাঠী হওয়ার সম্ভাবনা প্রবল, আপনার শিক্ষকও হতে পারে। কিছু ক্ষেত্রে এমনটি হওয়ার সম্ভাবনা দেখছি। তো বন্ধুরা, আপনাকে যে মানুষটি সাহায্য করতে আসবে তার সহযোগিতায় এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ থেকে মে মাসের পাঁচ তারিখের মধ্যে কুম্ভ রাশির মানুষরা তাদের মানুষটিকে অথবা মানুষগুলোকে দ্বিতীয় একটি সুযোগ দিবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার মানুষটি আপনাকে যে সাহায্য করতে আসবে সেই মানুষটি পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আসার সম্ভাবনা দেখছি। এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ থেকে মে মাসের পাঁচ তারিখের মধ্যে আপনি আপনার মানুষগুলোকে কোণঠাসা করে ফেলে তাদেরকে আবার দ্বিতীয় একটি সুযোগ দিবেন, বা তাদের যে পরিস্থিতি আসবে সেখানে আপনি তাদেরকে দ্বিতীয় একটি সুযোগ দিবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে বিগত লম্বা সময় ধরে কুম্ভ রাশিদের এমন একটি সময় গিয়েছিল যখন আপনার মনে হয়েছিল এর মধ্যে আর কখনোই কোনো সুযোগ আসবে না। মাসের এ সময় অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে যেসব ব্যক্তিদেরকে পুনরায় কাউকে দ্বিতীয়বার সুযোগ দিতে দেখা যাবে, অর্থাৎ আপনি কুম্ভ রাশি আপনি কাউকে সুযোগ দিলেন, যদি এরকমটি হয়, বিশেষ করে আমি দেখছি যে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে এই ধরনের অন্যদেরকে আরেকটি সুযোগ দেওয়ার একটি বিষয় কিন্তু লক্ষ্য করা যাবে। তবে এই সুযোগ দেওয়ার পরে আপনাকে আবার দূরে সরে যেতে লক্ষ্য করা যাবে। হ্যাঁ, সুযোগ দিলাম তোমাকে, ঠিক আছে, আপনি হয়তো বিদেশে চলে যাবেন, না হলে দূরে কোথাও চলে যাবেন, ট্রান্সফার নিয়ে নেবেন, এমনটি আমি লক্ষ্য করছি। কারণ আপনার মনে বিশেষ কিছু প্রশ্ন জেগে উঠবে যার উত্তর আপনি এ সময় পাবেন না, এবং দূরে সরে গিয়ে তার উত্তর খোঁজার চেষ্টা করবেন। বেশিরভাগ ক্ষেত্রে আপনার মনে প্রশ্ন আসবে যে কেন মানুষটি অথবা মানুষগুলো আপনার সাথে অতীতে অন্যায় অন্যায্য করেছিল, তবে তার উত্তর আপনি খুঁজে পাবেন না। এ সময় শনির সাড়ে সাতির প্রভাবে কুম্ভ রাশির মানুষরা যত প্রশ্নই আসুক না কেন, শুধু আপনি তলিয়েই যাবেন প্রশ্নের গভীরে, উত্তর আর খুঁজে পাবেন না। তবে আপনি দ্বিতীয় একটি সুযোগ দিয়ে দূরে সরে যাবেন। এই বিষয়টি বেশ জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি হয়তো কাউকে বললেন আচ্ছা ঠিক আছে তোমার সাথে সবকিছু আগের মতো হয়ে গেল, কিন্তু এ সময় হয়তো আপনি চার মাস পাঁচ মাস ছয় মাসের জন্য হয়তো বিদেশে চলে যেতে পারেন বা অন্য কোথাও চলে যেতে পারেন, না হলে আপনি হয়তো আপনার অফিস থেকে ট্রান্সফার নিয়ে অন্য কোথাও চলে যাবেন, এমনটা আমি লক্ষ্য করছি। বিষয়টি আপনার কর্মক্ষেত্র হতে পারে, আপনার পারিবারিক জীবনেও হওয়ার সম্ভাবনা প্রবল। অনেকেই আবার দেখা যাবে যে এই ধরনের দ্বিতীয় সুযোগ দিয়ে হতাশার মধ্যে পড়ে যাবেন, যা আপনাকে মেডিটেশনের দিকে নিয়ে যাবে। আপনি হয়তো সুযোগ দিলেন, দিয়ে আবার চিন্তা করবেন যে আচ্ছা সুযোগ দিয়ে কি লাভ হলো, কোনো লাভই হলো না, এর জন্য আপনি একটা হতাশার মধ্যে পড়বেন। তো আমি বলবো যে আপনি যদি হতাশার মধ্যে পড়েন, মেডিটেশন করে এটাকে রিকভার করার চেষ্টা করুন। এবং আপনি যে এই যে সুযোগ দিয়ে আপনি যে হতাশার মধ্যে পড়ে যাবেন, এই সুযোগটা আপনি কোনো ব্যক্তিকেও হয়তো দিতে পারেন, না হলে আপনি কর্মক্ষেত্রে কাউকে দিতে পারেন, বা শিক্ষাঙ্গনে আপনি হয়তো দ্বিতীয় কাউকে একটা সুযোগ দিতে পারেন, না হলে আপনি কোনো প্রতিষ্ঠানকে দ্বিতীয় কোনো সুযোগ দিতে পারেন, এমনটি আমি লক্ষ্য করছি। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে কোনো কিছুই হতে পারে যাকে আপনি পুনরায় দ্বিতীয় সুযোগ দিয়ে দূরে সরে যাবেন, কারণ আপনি বুঝতে পারবেন এত কিছু করেও কোনো কিছু আপনার জন্য হচ্ছে না, সবকিছুই লোক দেখানো ছিল। এই জন্য আপনি কোনো কোম্পানিকে বা কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে আপনি দ্বিতীয় একটা সুযোগ দিয়ে দূরে সরে যেয়ে বুঝবেন যে আপনার মানুষটি বা সেই কোম্পানিটি বা যেটাই হোক না কেন, এগুলি সমস্ত কিছু লোক দেখানো একটা ব্যাপার ছিল। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের খুব শীঘ্রই নিজের দেশ ছেড়ে অন্য দেশে অথবা আপনি যেই স্থানে আছেন সেখান থেকে দূরবর্তী স্থানে সরে যেতে লক্ষ্য করা যাবে। আপনি ঢাকায় থাকলে হয়তো চিটাগাং চলে যাবেন, চিটাগাং থাকলে হয়তো আপনি দিনাজপুর চলে যেতে পারেন বা সিলেট চলে যেতে পারেন। এরকম একটা স্থান পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই এ সময় বিদেশ চলে যাবেন, বা আপনি এক দেশে আছেন, ফ্রান্সে আছেন, আপনি হয়তো জার্মান চলে গেলেন, বা আপনি কানাডায় আছেন, আপনি আমেরিকায় চলে আসলেন, অথবা অস্ট্রেলিয়ায় আছেন, আপনি নিউজিল্যান্ডে চলে গেলেন। এ ধরনের হতে পারে যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন করলেন। এরপরে বন্ধুরা মে মাসের ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অসংখ্য কুম্ভ রাশির মানুষদেরকে শূন্য থেকে কোনো কিছু শুরু করতে লক্ষ্য করা যাবে। কারণ আপনি তো স্থানান্তর করবেন অনেক কিছু, যেমন মে মাসের এক তারিখে যখন বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, অনেকের জীবনে স্থান পরিবর্তন ঘটবে। এটি স্থান বলতে আপনি হয়তো বাড়ি চেঞ্জ করলেন, আপনি যে বাসায় আছেন সেটা হয়তো চেঞ্জ করবেন, আপনি ভাড়া বাসাতে থাকলে এক বাসা থেকে আরেক বাসায় যাবেন, বা আপনি এক দেশ থেকে আরেক দেশে যাবেন, আগে যেগুলো বললাম। তো যখনই আপনি স্থান পরিবর্তন করবেন, এই ছয় তারিখ থেকে পনেরো তারিখ মে মাসের এ সময় দেখা যাবে যে অসংখ্য এই কুম্ভ রাশিদেরকে কোনো একটা বিশেষ বিষয় শূন্য থেকে শুরু করতে লক্ষ্য করা যাবে। এ সময় অনেকেই আবার যাবে যে short course, long course, skill develop করার জন্য বেশ কিছু কম্পিউটার কোর্স বলেন বা হাতের কাজ বলেন, এগুলি শেখার জন্য কোনো একটা ইনস্টিটিউটে ঢুকবেন, শর্ট কোর্স, লং কোর্স, ছয় মাস তিন মাসের কোর্স। বিশেষ করে যেসব কুম্ভ রাশির মানুষরা স্থান পরিবর্তন করবেন অথবা পরিবেশ পরিবর্তন করবেন, না হলে প্রতিষ্ঠান পরিবর্তন করবেন, চাকরি পরিবর্তন করলেন বা বিজনেস পরিবর্তন করলেন, তাদের জন্য এরকম শূন্য থেকে শুরু করার বিষয়টি ঘটবে। আবার স্কিল ডেভেলপ করবেন আপনি, কারণ শূন্য থেকে যেহেতু শুরু করবেন সেক্ষেত্রে আপনি হয়তো অনেক কিছুই শেখার জন্য এ সময় কোনো কোর্সে ভর্তি হবেন। মাসের এই সময় কুম্ভ রাশিতে চতুর্থ ঘরে, কুম্ভ রাশি থেকে চতুর্থ ঘরে থাকবে বৃহস্পতি গ্রহ বৃষ রাশিতে। এই বৃহস্পতির পূর্ণ এনার্জির প্রভাবে নিজেকে খুব হালকা অনুভব করবেন কুম্ভ রাশির মানুষরা। হালকা অনুভব করার পাশাপাশি সুখী, উৎফুল্ল অনুভব করবেন। কেন জানি আপনার মনে হবে যে আপনি এখন সুখী, আপনি স্থান পরিবর্তন করে বা মানুষ পরিবর্তন করে, চাকরি পরিবর্তন করে, যেটাই পরিবর্তন ঘটুক না কেন, আপনার কাছে এক ধরনের উৎফুল্ল মনোভাব এই সময় লক্ষ্য করা যাবে। আপনার মনে হবে হঠাৎ করে আপনার উপর থেকে বিশাল বোঝা চলে গেছে, একটা প্রচন্ড বোঝা আপনার উপরে ছিল, সেটির ভার আপনি বইতে পারছিলেন না, কিন্তু এই সময় সেই বোঝা চলে যাবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, শূন্য থেকে যারা নতুন কিছু শুরু করবেন তাদের মধ্যে বড় এক্সাইটমেন্ট কাজ করবে, অনেক একটা এক্সাইটমেন্ট থাকবে। আপনি অনেক কিছুই এ সময় উৎফুল্ল মেজাজে অ্যাকশন ঘটাতে পারবেন। কেউ আছেন কুম্ভ রাশির মানুষ এমন যে আপনি অনেক বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে যাওয়ার পরেও নতুনভাবে শর্ট কোর্স, লং কোর্সে ভর্তি হবেন। হয়তো আপনার বয়স ষাট বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, আপনি এ সময় কোনো কম্পিউটারের কোনো কিছু শিখে ফ্রিল্যান্সিং বা অনলাইন কোনো কাজ করবেন, যার জন্য আপনি নিজেই শেখা শুরু করবেন, অথবা আপনি কোনো জ্ঞান অর্জন করবেন, যেমন আপনি ইউটিউব কিভাবে করতে হয়, ফেসবুক কিভাবে চালাতে হয়, বা ফেসবুকে আপনি কিভাবে আর্নিং করতে হয়, ফ্রিল্যান্সিং কিভাবে করতে হয়, ইউটিউবের কন্টেন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, ভিডিও কিভাবে বানাতে হয়, আবার রিমোট জব কিভাবে করতে হয়, অনলাইনে কিভাবে আপনি অনলাইন থেকে আয় করতে পারবেন, এগুলোর ভিতরে অনেক কুম্ভ রাশির বয়স্ক মানুষের ইন্টারেস্ট লক্ষ্য করা যাবে। ইয়াংদের যে হবে না তা বলছি না, বয়স্ক মানুষের ক্ষেত্রে বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে। সেই সব কুম্ভ রাশির মানুষকে একটি খারাপ প্রবৃত্তি থেকে বের করে শুভ জায়গায় নিয়ে যাবে। অর্থাৎ আপনি যখনই, যত বয়স হোক না কেন, আপনি যখনই এগুলি শিখতে যাবেন কোনোভাবে, কোনো ইনস্টিটিউটে, কোনো প্রতিষ্ঠানে গিয়ে, তখন দেখবেন যে আপনাকে কোনো খারাপ জায়গা থেকে, কোনো নেগেটিভ জায়গা থেকে বের করে এই মহাজাগতিক শক্তি শুভ জায়গায় নিয়ে যাবে। এপ্রিল মাসের শেষ পর্যন্ত অনির্ভরযোগ্য, অনিশ্চিত, বিপজ্জনক থাকলেও যদি আপনার এপ্রিল মাসের এই তিরিশ তারিখ পর্যন্ত আপনি যদি দেখেন যে আপনার আশেপাশে যা করছেন বা যা করতে চাইছেন বা যে মানুষগুলো আছে তারা নির্ভরযোগ্যতা তাদের ভিতর নেই বা আপনি তাদের উপরে নির্ভর করতে পারছেন না, অনির্ভরযোগ্য তারা, এবং অনিশ্চয়তার মধ্যে যদি থাকেন বা বিপজ্জনক যদি হয়ে থাকে আপনার জন্য পরিস্থিতি, পরিবেশ, বা আপনি ইনভেস্ট করতে যাচ্ছেন বা আপনি পড়ালেখার যে আপনার পারিপার্শ্বিক অবস্থা আছে এটি খুব ভালো না, যদি এমন থাকে মে মাসের এক তারিখ থেকে বৃহস্পতি গ্রহ যখন রাশি পরিবর্তন করবে, এরপরে পনেরো তারিখ পর্যন্ত আমি দেখছি যে অসংখ্য কুম্ভ রাশির মানুষরা তাদের পারিপার্শ্বিক পরিস্থিতির উপরে নিশ্চিন্তে নির্ভর করতে পারবেন। অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অসংখ্য কুম্ভ রাশির মানুষদের জীবনে স্থিতিশীলতা ফিরে আসবে, নির্ভর করার মতো মানুষ পেয়ে যাবেন, পরিস্থিতি পেয়ে যাবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। বিষয়টি নতুন শিক্ষা, চাকরি, ব্যবসা, রাজনীতি, পারিবারিক জীবন, বৈবাহিক জীবন, প্রেমের জীবন, সার্বিকভাবে কুম্ভ রাশিদের শান্তি ফিরে আসবে। এছাড়া আপনি বিদেশে থাকলেও কিন্তু এই সময়টা মাসের এই যে ছয় তারিখ থেকে পনেরো তারিখ এই মে মাসের এই সময়টা কিন্তু অনেক কিছুর মধ্যেই আপনি স্টেবিলিটি ফিরিয়ে আনতে পারবেন, শান্তি ফিরিয়ে আনতে পারবেন। আপনি এ সময় আপনার পারিপার্শ্বিক অবস্থার উপরে আপনার নিজস্ব নিয়ম চালু করতে পারবেন। আপনি যেই নিয়মে চালাতে যাচ্ছেন সবকিছু, আপনি কিন্তু সেই নিয়মেই সবকিছু চালাতে সক্ষম হবেন। তো বন্ধুরা, যারা খুবই প্রবলেমে আছেন, শনি সাড়ে সাতি প্রবলেমে আছেন, তাদেরকে আমি বলবো যে আপনি কুম্ভ রাশির হলে আপনি চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই চোদ্দমুখী রুদ্রাক্ষ শনির সাড়ে সাতিতে অত্যন্ত শুভ ফল বয়ে আনে, ফলদায়ক। এছাড়া যারা রাহুর প্ররোচনায় আছেন, দ্বিতীয় ঘরে রাহু মীন রাশিতে, কথাবার্তার ভিতরে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, আপনি একটা বলছেন মানুষ আরেকটা বুঝছে, বা আপনি কথার দাম পাচ্ছেন না, মূল্যায়ন পাচ্ছেন না, আগে পেতেন এখন পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। আটমুখী রুদ্রাক্ষ রাহুর যত ধরনের কুপ্রভাব আছে এটা থেকে কিন্তু একজন ব্যক্তিকে নিস্তার দেয়। এছাড়া আপনি সম্পর্ক রিলেটেড যদি সমস্যায় থেকে থাকেন, আমি বলবো গৌরী শঙ্কর রুদ্রাক্ষ জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে সম্পর্ক উন্নতি ঘটানোর জন্য। আপনি গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু সম্পর্কের উন্নতি ঘটবে। এছাড়া যাদের পারিবারিক জীবনে আর্থিক সচ্ছলতা নেই, এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ কিন্তু পরিবারে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনে। আপনারা যদি এই বিষয়ে জানতে চান, চোদ্দমুখী রুদ্রাক্ষ বা আটমুখী রুদ্রাক্ষ বা গৌরী শঙ্কর রুদ্রাক্ষর উপকারিতা দিয়ে আপনারা গুগলে সার্চ দিলেই কিন্তু আপনারা এর বেনিফিট কি তা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।